Mahavatar Narsimha হল 2025 সালে নির্মিত একটি ভারতীয় হিন্দি ভাষায় অ্যানিমেটেড মহাকাব্যিক পৌরাণিক অ্যাকশন চলচ্চিত্র। ক্লিম প্রোডাকশন এবং হোম্বালে ফিল্ম ব্যানারে জয়পূর্ণ দাসের চিত্রনাট্য পরিচালনা করেছেন অশ্বিন কুমার, যা তার পরিচালনায় প্রথম চলচ্চিত্র। ছবিটি হিরণ্যকশিপু নামের একটি দৈত্যকে কেন্দ্র করে তৈরি, যে ভগবান বিষ্ণুর উপরে প্রতিশোধ নিতে চায় এবং নিজেকে দেবতা ঘোষণা করে। তার পুত্র প্রহ্লাদ বিষ্ণুর প্রতি নিবেদিত থাকে। দৈত্যকে পরাজিত করে এবং ভারসাম্য পুনরুদ্ধার করে বিষ্ণুকে নিজেকে নৃসিংহ রূপে প্রকাশ করেন। মহা অবতার নৃসিংহ বা নরসিংহ দেখার পর মুভিটির অ্যাকশন ব্লক, অ্যানিমেশন এবং গল্প বলার ধরন আমার খুব ভালো লেগেছে। মুভিটি রিলিজ হওয়ার আগে তেমন কোনো পপুলার ছিল না, না থাকা সত্ত্বেও হিন্দিতে প্রথম দিনে 1 কোটির উপরে আর দ্বিতীয় দিনে 3 কোটির উপরে এবং তৃতীয় দিনে 6 কোটির উপরে নেট কালেকশন তুলেছে। শোনা যাচ্ছে এখনও পর্যন্ত 34.59 কোটি টাকা কালেকশন করেছে। মহা অবতার নরসিংহ এটি শুধু একটি সিনেমা নয়, এটি এক অলৌকিক আধ্যাত্মিক কাহিনী। ভক্তি, শক্তি আর ধর্মের এমন মহামিলন এর আগে কখনো দেখা যায়নি, যেখানে ন্যায়ের জন্য নিজেই অবতার হয়ে আসেন নরসিংহ। সেই কাহিনী এখন জীবন্ত হয়ে উঠেছে রূপালী পর্দায়। আপনার সন্তান, পরিবার এবং প্রতিটি সনাতনী যেন এই ইতিহাসে জানে, দেখে এবং গর্ব করে। হিন্দি হয়ে থাকলে একটা লাইক দিন, এই একটা লাইক আমার পরের ভিডিও করতে আগ্রহ বাড়ায়। সবাই ভালো থাকবেন।